শ্রেয় এখনো ঘুমোচ্ছে। আর এটা সকালবেলা নয়, এটা actually Saturday evening. Still feel sleepy, also feel very hungry. তুমি হাংরি? তুমি হাংরি?
I am hungry.
খুব খিদে পাচ্ছে। সারা দুপুর আমরা শ্রী আসার পর ওকে খাইয়ে তারপর কিছু ভিডিও আপলোড ছিল, কিছু কমপ্লিট করে হুম চারটের সময়, সাড়ে চারটে সাড়ে চারটে শুয়েছি। আর এখন সাড়ে সাতটা বাজছে, এখনও ঘুম পাচ্ছে। মাথা টাথা সব মনে হচ্ছে হ্যাং হয়ে গেছে আমার। চলো খেতে হবে, কিছু খাওয়া যাক, ভীষণ খিদে পাচ্ছে। একে তো শীতের সন্ধে, তার ওপরে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এতই ল্যাথার্জিক লাগে। কার কার এরকম হয় নিশ্চয়ই কমেন্টে জানাবে আমাকেও। আর তার উপরে শীতকালের বিছানা মানেই এক গাদা লেপ, কাঁথা, চাদর, সত্যি বাড়তি কাজ এগুলো, তাই না? তাও তো আগে যখন ছোট ছিলাম নিয়ম করে লেপগুলো বাড়িতে দেখতাম ছাতে রোদে দেওয়া হতো। আর ছোট্টবেলায় সেই লেপের ওপরে শুয়ে থাকার একটা আনন্দই ছিল, রোদের মধ্যে লেপের ওপরে শুয়ে থাকতাম। আমার মেয়েরা তো এসব কিছু বুঝলোই না, এখনকার বাচ্চারা এসব কিছু বোঝে না, তাদের সময় কোথায়।
এটা আমার স্টাডি রুম, আবার ওয়ার্ক প্লেস। এখানে আমি মোস্ট অফ ওয়ার্ক করে থাকি।
ছোটাছুটি, যেমন এখন ছুটছি, খিদে পেয়েছে বড্ড, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি বিছানা গুছাচ্ছি, যাতে শ্রেয়ার আমার জন্য কিছু খাবার রেডি করতে হবে।
এই পর্দাটাকে মাঝে মাঝেই তোমরা দেখতে পাও ব্যাকগ্রাউন্ড হিসেবে।
হাজব্যান্ড আছে মিটিংয়ে, আসতে হবে, আসতে লেট হয়ে যাবে।
এসে গেছে রান্নাঘরে, কিছু খাবার ব্যবস্থা করতে হবে।
কেমন আছে? না, আমার না খুবই খারাপ লাগছিল, তাই তোমার কাছে আসতে পারিনি।
চলো বসো ঘরে, আসছি, বসো।
শ্রীও ভালো আছে।
ওর নাম স্নিগ্ধা, ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওর সাথে কথা বলতে খুব ভালো লাগে। ও অ্যাকচুয়ালি এসছে আমার কাছে লিপস্টিক নিতে, তো সেই কালার দেখছে। এখানে ও নিচ্ছে আজকে সুইস বিউটির সফট ম্যাট। নাইকাতে এখন এগুলো অ্যাভেলেবেল সুইস বিউটি। আমি যখন সেল করা শুরু করেছিলাম তখন সুইস বিউটি এতটা অ্যাভেলেবেল ছিল না, তখন নাইকাতে তো পাওয়াই যেত না। এখন নাইকাতেও পাওয়া যাচ্ছে ভীষণ রিজনেবল রেটে, ভীষণ ভালো ব্র্যান্ড, প্রফেশনাল টাইপ এর ফিনিশ। আর ও সুইস বিউটির প্রোডাক্ট অনেক নেয় আমার থেকে, ভীষণই ভালো কোয়ালিটি। আর এদিক ওদিক নানা দিকের কথা চলতেই থাকে, সেই সাথে স্ত্রীর আনাগোনা। কেউ এলে ওকে একবার করে ঢু দিতেই হবে এই ঘরে। যদিও আমার ওয়ার্ক প্লেস এভাবেই খোলা পড়ে থাকে, এখানে আমি ভিডিও করি, এখানে আমি বসে আমার যা কাজ করা সব কিছু সব এখানেই হয়, কিন্তু সব খোলাই থাকে, অথচ ও কখনো হাত দেয়নি, ছোট থেকে দেখে হ্যাবিচুয়েট হয়ে গেছে। আবার ফিরে এলাম রান্নায়, স্নিগ্ধা চলে গেছে। খুব সহজে এখন করছি আমি চাউমিন, শুধু ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর সত্যি কথা বলতে কিছু করার ইচ্ছেটাই নেই। আমি ম্যানুয়াল গ্রেটারে পেঁয়াজটা কাটছি, এতটাই কুঁড়েমি ঘিরে ধরেছে আমাকে। এই ম্যানুয়াল গ্রেটারটা এখন তো অ্যামাজনে অ্যাভেলেবেল, আমি অনেকদিন আগে কিনেছিলাম, কিন্তু খুব একটা যে কাজের তা না, কিন্তু এই কুড়েমির সময়টাতে তোমাদেরকে বাঁচিয়ে দেবে, মানে আমাকে বাঁচিয়ে দেয়। একটু ওপর দিয়ে চাপ দিয়ে তারপর যদি ঘোরানো যায় তাহলে কেটে যায়। কিন্তু অনেক ব্যাপারটা হয় কি, গ্রেটারের ওই কাটারগুলোর মধ্যে অনেকটা পেঁয়াজ আদা সব আটকে থেকে যায়। এর থেকে এখন যেগুলো নতুন বেরিয়েছে ওটা আমি কিনবো, ছোট কন্টেনার, আর সেটাকে সেই দড়ি দিয়ে টানতে হয়। দেখলাম আমি ওই রিভিউ ভীষণ ভালো, কেনার খুব ইচ্ছে আছে, আসলে হয়ে উঠছে না, অর্ডার করতে হবে একটা দেখে শুনে। এত ব্র্যান্ডের ছোড়াছুড়ি অ্যামাজনে স্ন্যাপডিলে যে ঠিক কোনটা ভালো বুঝে উঠতে বুঝে সুঝে নিতে হবে আর কি, বুঝে ওঠা ওঠাটাই ব্যাপার। যাই হোক, আপাতত তো কাজ চালানোর মতো হয়ে যাচ্ছে এটা দিয়ে। দেখতেই পাচ্ছ খুব একটা তো ভালো কাজের না। আমি বহুদিন আগে এটা নিয়েছিলাম, তখন এত প্রচলন ছিল না এটার।
এবার হচ্ছে আমার সবচেয়ে শর্টকাট, সবচেয়ে তাড়াতাড়ি চাউমিন, কেননা আমার আর শ্রীর দুজনেরই ধৈর্য নেই এর থেকে বেশি কিছু করার। আর বাইরে এই ঠান্ডার মধ্যে বাইরে যাওয়ার ইচ্ছে, তাও আবার এত দেরি হয়ে গেছে যে বাইরে গিয়ে কিছু খাবো দুজনে, সেটাও হয় না। এটাই একটা বিরক্তিকর অবস্থা। এই যে গ্রেটারের পেঁয়াজ কাটা হয়েছে ভালোই, তবে বড্ড সময় নেয়। আমি না সব কাজ করতে করতেই আশেপাশে জিনিসগুলো গোছাতে থাকি, কারণ পরে আর ইচ্ছে করে না। আজ আমার রান্না করার ঝামেলাও নেই, আমার রুটি আছে, তরকারি আছে, মা মানে শাশুড়ি মা, আমার মা দু বাড়ি থেকেই তরকারি টিফিন চলে এসেছে। সুতরাং আজকে আমার রান্না করারও কোনো তাড়া নেই। আর নেই বলেই বোধহয় এত বেশি আলিশি ঘিরে ধরেছে। হয় কিন্তু এটা, তাই না? যখন কাজ থাকে না তত বেশি আলিশি ঘিরে ধরে। আমি এর মধ্যেই ডিমের মধ্যেই নুন আর গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর রঙের জন্য সামান্য একটু হলুদ, হালকা একটু, বেশি নয় একদম। এবার এটাকে একটু ফ্রাই করে নেব। ডিমগুলো মোটামুটি ফ্রাই হয়ে গিয়ে তেল বেরোতে শুরু করলেই জল ঝরানো চাউমিনগুলো ওখানে ঢেলে দেবো। তারপর এটাকে ভালো করে ফ্রাই করতে হবে আঁচ কমিয়ে। শেষে একটু সয়া সস দিয়ে দেবো। সন্ধে হলেই না এই টুনি বাল্বগুলো আমরা রোজ জ্বালাই, মুডটা অনেক ফ্রেশ হয়ে যায়। আর ওই যে শ্রী শুয়ে আছে, ওর এত বড় বড় চুলগুলোর এবার ভালো করে আঁচড়ে বাঁধতে হবে। এটা যদিও সন্ধেবেলা রুটিন, কিন্তু এখন আর সন্ধেবেলা নেই, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বাজছে আটটা কুড়ি। এটা মোটামুটি আমরা সন্ধেবেলা বিকেলেই করে ফেলি, কিন্তু আজকে লেট হয়ে গেছে, কিছু করার নেই। শ্রের চুলগুলোকে এবার কাটতেই হবে, অনেকটা বড় হয়ে গেছে। একটা ছোট বাচ্চা যাকে সব সময়ও বিজি থাকে, ওর এত বড় চুল মেনটেন করাও খুব অসুবিধা। যদিও ও চুল কাটতে একদম চায় না, আর বাবা ওর বাবাও চায় না। সব ছেলেদেরই মনে হয় একটু বড় বড় চুল পছন্দ।
না, আমাদের খাওয়া দাওয়া is complete, সব যাবে সিঙ্কে। আর এগুলো আমি এখন খুব ল্যাথার্জিক ফিল করছি, এখন একদম মনে হচ্ছে না যে এগুলোকে মাজি, পরে মাজবো। নটা বাজতে দশ, কিন্তু এটা ফ্রিজে রেখে দাও প্লিজ। এই ঘরে অনেক কাজ বাকি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজছে নটা বাজতে দশ, না নটা বাজতে দশ, না নটাই হবে। তো অলমোস্ট আমার আজকে ডিনার কমপ্লিট, এরপরে আর কিছু খাওয়া সম্ভবই না। তবে হাজব্যান্ড আসতে অনেক লেট হবে, যদিও আমার আজকে কোনো রান্নাই নেই, আগেই বলেছিলাম। আর কাজ না থাকলে সত্যি, আর একবার যদি শুয়ে পড়ি তাহলে এত বেশি <laughs> ল্যাথার্জিক হয়ে যাই, আরও নিশ্চয়ই তোমাদেরও হয় এটা। তো আমি একদম আমার নাইট কেয়ার রুটিন যেটা সেটা ফলো করছি। ভালো করে ফেস ওয়াশ করতে হয়, করি আর কি, করতে হয় বলছি, সরি, করি। আর তারপর যেটা টোনার, ময়শ্চারাইজার আর একটু হালকা মাসাজ চোখের চারপাশে, ওটা আমি রেগুলার করি। আমার একটা মাসাজের, আই মাসাজের ভিডিও আছে, তোমরা নিশ্চয়ই দেখো, পারলে আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভীষণ ভীষণ ভালো I massage, যদি রেগুলার করতে পারো, ছোটোদের, বড়দের, টিনেজ, অ্যাডাল্ট, সবার সবার ক্ষেত্রে এটা করা যায়। চোখ এত রিল্যাক্স হয়ে যায় যে চোখের ডার্ক সার্কেল, ব্যথা, আইবলে যন্ত্রণা, যারা কম্পিউটারে কাজ করো, যারা এক নাগাড়ে বইয়ের লেখালেখির কাজ করো তাদেরও খুব ভালো, যারা যারা পড়াশোনা করে তাদেরও খুব ভালো। ব্যাস আমি আবার শুয়ে পড়েছি, আর যা হয় আমাকে শুতে দেখেই স্ত্রীর খেলা শুরু। এইরকম করে আমরা এখন খেলবো খানিকক্ষণ, ব্যাস যতক্ষণ না বাবা আসে।
এটাই আমার স্যাটারডে। আজকে ভীষণ লেজি একটা দিন গেল,
আমার ভালো।
জানি না কোনো কিছুই প্রোডাক্টিভ হলো কি না, আজকে কিছুই হয়নি, জাস্ট রেস্ট। এক একদিন বোধহয় রেস্টটাও দরকার নিজের জন্যে। আমি বিশ্বাস করি মি টাইমটা খুব দরকার নিজের জন্যে। আগে নিজে ভালো থাকলে তবেই আমি অন্যদের ভালো রাখতে পারবো, তাই না? তো সবাই সবাই ভালো থাকবেন। টাটা।